Welcome to Studyadda. তো দেখো, আমরা আগে স্নায়ুতন্ত্র প্রথম ক্লাস করেছি, তো আজকে আছে দ্বিতীয় ক্লাস। দু নম্বর ক্লাসে আমরা অ্যাক্সন, ডেনড্রন, নিউরনের ভাগ সমস্ত কিছু নিয়ে পড়বো, সূচনাকাণ্ড নিয়ে পড়বো। তো চলো আমি ভিডিওটা শুরু করছি, কিন্তু ভিডিওটা শুরু করার আগে বলবো, তোমরা চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং একটু শেয়ার করে দেবে। তো চলো আজকের প্রথম স্লাইডে দেখো, নিউরন। নিউরন হচ্ছে স্নায়ুতন্ত্রের গঠনগত এবং কার্যগত একক। এটি আদর্শ নিউরনের দুটো অংশ নিয়ে গঠিত, কোষদেহ এবং প্রবর্ধক। তো কোষদেহ এবং প্রবর্ধক নিয়ে নিউরন গঠিত। নেক্সট, কোষদেহ, এটি নিউরনের মুখ্য অংশ যা গোলাকার, ডিম্বাকার। মানে নিউরনটা যদি এরকম দেখতে হয় তো এরকম টাইপের আমরা নিউরনটাকে দেখেছি দেখতে, ঠিক আছে? এরকম প্রবর্ধক থাকে অনেক অনেক, ঠিক আছে? তো এই যে এটা থাকছে সেটাকে বলছে কোষদেহ। নিউক্লিয়াস, কোষদেহের কেন্দ্রে একটি সুস্পষ্ট নিউক্লিয়াস থাকে, মানে এই কেন্দ্রে থাকে। সাইটোপ্লাজম, একে নিউরোপ্লাজম বলে। প্রশ্ন আছে যে প্রশ্ন আছে যে কোষদেহের সাইটোপ্লাজমকে কি বলে? নিউরোপ্লাজম। এতে মাইটোকন্ড্রিয়া, গলগি বডি এবং লাইসোজোম থাকে। নিজল দানা থাকে, সেটা প্রোটিন সংশ্লেষে সহায়তা করে। নিউরোফাইব্রিল, এগুলি সূক্ষ্ম তন্তু যা উদ্দীপনা পরিবহনে সহায়তা করে। তো কোষদেহটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কোষদেহ থেকে এই নিউরোপ্লাজমটা প্রশ্ন আসেই আসে। নেক্সট, ডেনড্রন। ডেনড্রন হচ্ছে কোষদেহ থেকে নির্গত ছোট শাখা, মানে কোষদেহ থেকে এই যে কোষ, এইগুলো থেকে যেগুলো নির্গত হবে সেগুলো হবে ডেনড্রন। কাজ হচ্ছে ডেনড্রন সংলগ্ন নিউরন গ্রাহক অঙ্গ থেকে স্নায়ু স্পন্দন গ্রহণ করে কোষ দিয়ে পাঠায়। ডেনড্রন সংলগ্ন নিউরন মানে এই যে ডেনড্রন, তো এই এর পাশেও তো ডেনড্রন আছে, এইখানেও ডেনড্রন আছে, এইখানেও ডেনড্রন আছে, এই ডেনড্রন আছে। তো একটার এখান থেকে অর্থাৎ এইখানে যখন থাকছে, মানে ডেনড্রন বলতে কি, যে ডেনড্রন সংলগ্ন নিউরন বা গ্রাহক অঙ্গ থেকে, তো সাপোজ আমি বলছি এই একটা নিউরন, তো এখানে অ্যাকশন আছে এরকম, সাপোজ ধরো এইখানে একটা নিউরন আছে, তো এইখান থেকে যখন সৃষ্টি হচ্ছে, তো এখানে তো প্রবর্ধক আছে, এখানে একটা নিউরনের শেষ হয়েছে, এখানে অ্যাকশনের শেষ হয়েছে, আর এখান থেকে ডেনড্রন আরম্ভ হয়েছে, আবার এখান থেকে এরকম শেষ হয়েছে, অ্যাকশন হয়েছে। তো এইভাবে মানে এই হচ্ছে কোষদেহ অ্যাকশন, কোষদেহ অ্যাকশন, কিন্তু এইগুলো তো ডেনড্রন, সাপোজ এগুলো তো ডেনড্রন, এইখানে কি একটা না, এইখানে আবার একটা নিউরনের শেষ হয়েছে, যে ধরো এখান থেকে আবার একটা এখানে একটা নিউরন ছিল, মানে অ্যাকশনের শেষ হয়েছে, মানে অ্যাকশন থেকে নিয়ে এসে কোষ দিয়ে পাঠাবে। মোদ্দা কথা, মোদ্দা কথা বলতে গেলে অ্যাকশন থেকে কিছু নিয়ে এসে কোষ দিয়ে পাঠাবে। নেক্সট, ডেনড্রনের উৎপত্তি। ডেনড্রন নিউরনের কোষ দেহ বা সাইটন থেকে উৎপন্ন হয়। এটি নিউরনের একটি গ্রাহক, সরি একটি এক বা একাধিক ডেনড্রন থাকতে পারে। ডেনড্রাইট হচ্ছে নিউরনের শাখা প্রশাখা অংশগুলোকে বলছে ডেনড্রাইট। এই শাখাগুলি গাছের ডালের মতো হওয়া দেখে ডেনড্রাইটিক ট্রিও বলে। নেক্সট, নিজল দানা। অ্যাকশনের সাথে ডেনড্রনের প্রধান পার্থক্য হলো ডেনড্রনের সাইটোপ্লাজমে প্রচুর পরিমাণে নিজল দানা থাকে, যেগুলো রাইবোনিউক্লিওপ্রোটিন দিয়ে গঠিত এবং প্রোটিন সংশ্লেষে অংশগ্রহণ করে, প্রোটিন সংশ্লেষে অংশগ্রহণ করে। নিউরোপ্লাজম এবং কোষাঙ্গাণু একটু দেখে নেবে, মাইটোকন্ড্রিয়া, মাইক্রোটিউবুল থাকে, এখানে নিউ এখানে অতটা ইম্পর্টেন্ট নয় যে উদ্দীপনা পরিবহনকে সাহায্য করে নিউরোফাইব্রিলগুলো। আবরণী, অ্যাকশনের মতো ডেনড্রনেও কিন্তু মায়োলিন শীথ বা নিউরোলোমার আবরণ থাকে না, এটি সরাসরি কোষ পর্দার মাধ্যমে আবৃত হয়। নেক্সট, ডেনড্রাইটিক স্পাইন। ডেনড্রন ডেনড্রাইটের গায়ে অসংখ্য ছোট ছোট ক্ষুদ্র কাঁটার মতো প্রবর্ধক থাকে, যেটাকে স্পাইন বলে, স্পাইন, ঠিক আছে। নেক্সট, ডেন্ড্রনের কাজ, ডেন্ড্রনের কাজ কি? উদ্দীপনা গ্রহণ করা, কোষ দেহে প্রেরণ করা, সাইন্যাপস গঠন করা, ঠিক আছে। নেক্সট, র্যানভিয়ারের পর্ব, মায়োলিন শীথ যেখানে অনুপস্থিত থাকে সেখানে খাঁজে খাঁজে র্যানভিয়ারের পর্ব তৈরি হয়, এটি উদ্দীপনার গতি বাড়ায়। নেক্সট, এবার অ্যাকশন। অ্যাকশন হলো নিউরনের সবথেকে গুরুত্বপূর্ণ এবং দীর্ঘতম অংশ, কোষ দেহ থেকে দূরবর্তী নিউরনে প্রেরণ করে। এই যে বললাম কোষ দেহ থেকে নিয়ে আসছে যে অ্যাকশন, এরকম অ্যাকশন থাকে, তো অ্যাকশনগুলো নিয়ে এসে পাঠিয়ে দিচ্ছে, পরবর্তীতে আবার কিসে পাঠাচ্ছে? ডেনড্রনে পাঠিয়ে দিচ্ছে, সেই ডেনড্রন থেকে আবার কোষ দিয়ে আসছে, কোষ দেহ থেকে আবার অ্যাকশনে আসছে, অ্যাকশন থেকে আবার পরবর্তী হলে ডেনড্রনে যাচ্ছে, এইভাবে কিন্তু চলছে। অ্যাকশনের গঠনগত বৈশিষ্ট্য কি না, অ্যাকশন হিলক থাকে, কোষ দেহের যে অংশ থেকে অ্যাকশন তৈরি হয় সেটাকে অ্যাকশন হিলক বলে। এটি নিউরনের একটি সংবেদনশীল এলাকা এলাকা যেখানে স্নায়ু উদ্দীপনা বা অ্যাকশন পোটেনশিয়াল উৎপন্ন হয়। অ্যাক্সোপ্লাজম, অ্যাকশনের ভিতরে সাইটোপ্লাজমকে বলছে অ্যাক্সোপ্লাজম। এতে কোনো নিজল দানা থাকে না, তবে প্রচুর পরিমাণে নিউরোফাইব্রিল এবং মাইটোকন্ড্রিয়া থাকে। নেক্সট, অ্যাক্সোলোমা, অ্যাক্সোপ্লাজমকে ঘিরে যে পাতলা আবরণ থাকে সেটাকে বলছে অ্যাক্সোলোমা। মায়োলিন শীথ বা মেডুলারি আবরণ, মায়োলিন শীথ বা মেডুলারি আবরণ কি না, অ্যাক্সোলোমার বাইরে প্রোটিন ও লিপিড চর্বি দিয়ে তৈরি যে সাদা রঙের পুরো আবরণ থাকে তাকে মায়োলিন শীথ বলে। নেক্সট, নিউরোলোমা, মায়োলিন শীথের বাইরে অবস্থিত স্বচ্ছ কোষীয় আবরণটিকে নিউরোলোমা বলে। সোয়ান কোষ, সোয়ান কোষ কিনা নিউরোলেমা এবং মায়োলিন শীথের মাঝখানে চ্যাপ্টা আকারে বেশ কিছু কোষ দেখা যাচ্ছে যেটাকে সোয়ান কোষ বলছে। এই কোষগুলি মায়োলিন শীথ তৈরিতে সহায়তা করে। তাহলে মায়োলিন শীথ তৈরিতে সহায়তা করে কে? সোয়ান। নেক্সট, র্যানভিয়ারের পর্ব, অ্যাকশনের উপর মায়োলিন শীথ সব জায়গাতে সমানভাবে থাকে না, নির্দিষ্ট ব্যবধানে মায়োলিন শীথ অনুপস্থিত থাকে, ফলে যে খাঁজ তৈরি হয় সেটাকে র্যানভিয়ারের পর্ব বলে। নেক্সট, র্যানভিয়ারের পর্বটা বললাম, কাজ কি না উদ্দীপনা এক লাফে এক পর্ব থেকে অন্য পর্বে নিয়ে যায়। প্রান্ত বুরুজ, অ্যাকশনের একদম শেষ প্রান্তে শাখা প্রশাখা বিভক্ত হয়ে যে সূক্ষ্ম সূক্ষ্ম স্ফীত অংশ তৈরি করে তাকে প্রান্তবুরুজ বা সাইন্যাপটিক নব বলে। এর ভিতরে নিউরো ট্রান্সমিটার নামক ছোট্ট তলি ভর্তি থাকে। নেক্সট, অ্যাকশনের কাজ একটু দেখে নেবে, এগুলো অত ইম্পর্টেন্ট নয়। নিউরো ট্রান্সমিটার, প্রান্তরবুজ থেকে অ্যাসিটোকাইলিন নামক নিউরো ট্রান্সমিটার নিঃসৃত হয়, যা স্নায়ু স্পন্দনকে এক নিউরন থেকে অন্য নিউরনে নিয়েতে সহায়তা করে। নেক্সট, সুষুম্নাকাণ্ড। এবার আসবো সুষুম্নাকাণ্ড। সুষুম্নাকাণ্ড হচ্ছে এটি মস্তিষ্কের শেষ অংশ মেডুলা অবলঙ্গাটা থেকে শুরু হয়। এটি মেরুদণ্ডের ভিতরে নিউরাল ক্যানেল এর মাধ্যমে দিয়ে প্রথম বা দ্বিতীয় লাম্বার কার্যশাখা পর্যন্ত বিস্তৃত। আকার, এটি নলাকার গঠন যার প্রায় শেষ প্রান্তটি সরু হয়ে একটি লেজের মতো অংশ গঠন করে, একে কেলাস মেডুলারিস বলে। নেক্সট, রক্ষণাত্মক আবরণী, মস্তিষ্কের মতো সুষুম্নাকাণ্ড মেনিনজেসিস নামক ত্রিস্তরীয় পর্দা দ্বারা আবরণ থাকে, ডুরাম্যাটার, আর্কনম্যাটার আর প্যারামেটার। নেক্সট, ধূসর বস্তু এবং শ্বেত বস্তু। সুষুম্নাকাণ্ডকে আড়াআড়িভাবে কাটলে দুটি সুস্পষ্ট অংশ দেখা যায়। ধূসর বস্তু সুষুম্নাকাণ্ডের ভেতর দিকে থাকে এবং অনেকটা ইংরেজি এইচ অক্ষরের মতো দেখতে হয়, এই এইচ এর মতো। এখানে মূলত নিউরনের কোষ দেহ থাকে। শ্বেত বস্তু বাইরের দিকের অংশ, এখানে মূলত মায়োলিন যুক্ত অ্যাকশন থাকে। নেক্সট, কেন্দ্রীয় নালী, সুষুম্নাকাণ্ডের ধূসর বস্তুর ঠিক মাঝখানে একটি ছিদ্র বা নালী থাকে, একে কেন্দ্রীয় নালী। এতে সাইব্রো স্পাইনাল ফ্লুইড নামক এক প্রকার তরল থাকে যা সুষুম্নাকাণ্ডের পুষ্টি যোগায় এবং ঘর্ষণজনিত আঘাত থেকে রক্ষা করে। নেক্সট, সুষুম্না স্নায়ু, একত্রিশ জোড়া সুষুম্না স্নায়ু আছে। প্রতিটি স্নায়ু দুটি মূল সুষুম্নাকাণ্ডের সঙ্গে যুক্ত, পৃষ্ঠীয় মূল আর অঙ্কীয় মূল। একটা সংজ্ঞাবাহ উদ্দীপনা, একটা আজ্ঞাবহ নির্দেশ বাইরে নিয়ে যেতে সহায়তা করে। সংজ্ঞাবাহটা ভিতরে প্রবেশ করে আর আজ্ঞাবাহটা বাইরে নিয়ে যাচ্ছে। নেক্সট, সুষুম্নাকাণ্ডের প্রধান কাজ প্রতিবর্তিত ক্রিয়া নিয়ন্ত্রণ করা, যোগসূত্র স্থাপন করা। প্রতিবর্তিত ক্রিয়া, প্রতিবর্তিত ক্রিয়া হলো প্রাণীদের গমন এক বিশেষ সাড়া যা কোনো উদ্দীপনার প্রভাবে মস্তিষ্কের ইচ্ছা ছাড়া স্বতঃস্ফূর্তভাবে দ্রুত বা অনৈচ্ছিক ক্রিয়ায় উভয় ঘটে। প্রতিবর্তী ক্রিয়া ইচ্ছাকৃত হতে পারে, দ্রুত বা তাৎক্ষণিক হতে পারে এবং সুষুম্নাকাণ্ড দ্বারা নিয়ন্ত্রিত হতে পারে, তিন ভাগে হতে পারে, ঠিক আছে। নেক্সট, প্রতিবর্তিত ক্রিয়া পথ বা রিফ্লেক্স আর্ক। প্রতিবর্তিত ক্রিয়া যে পথে আবর্তিত হয় সেই পথটাকে বলছে রিফ্লেক্স আর্ক। গ্রাহক, উদ্দীপনা যে অংশে উদ্দীপনা গ্রহণ করে, যেমন ত্বক, ত্বকে কিছু কামড়ালো। সুষুম্নাকাণ্ড স্নায়ু, এটি গ্রাহক থেকে উদ্দীপনাকে সুষুম্নাকাণ্ডে নিয়ে যায়। সেই যে কামড়ালো তোমাকে, এই যে কামড়ালো, সেই যেটা তোমাকে যেটা নিয়ে যাবে সেটাই হচ্ছে সুষুম্নাকাণ্ড স্নায়ু। সুষুম্না স্নায়ু কেন্দ্র, সুষুম্নাকাণ্ডের ধূসর বস্তু অংশ যেখানে উদ্দীপনাটি বিশ্লেষিত হয়। আজ্ঞাবাহু স্নায়ু, এটি সুষুম্নাকাণ্ড থেকে নির্দিষ্ট নিয়ে সরি নির্দেশ নিয়ে নির্দিষ্ট পেশি বা গ্রন্থিতে যায়। নেক্সট, প্রতিবর্তিত ক্রিয়ার প্রকারভেদ। কতগুলো প্রকারভেদ আছে? সহজাত প্রতিবর্তিত ক্রিয়া যা জন্মগতভাবে পাওয়া যায়, কোনো পরিভ্যাসের প্রয়োজন হয় না। চোখ আলো পড়লে চোখের পাতা বন্ধ হয়ে যায়, উজ্জ্বল আলোয় তারা ছোটো হওয়া, শিশু স্তন্যপান করা প্রভৃতি। যা জন্মগত নয়, বারবার অনুশীলনের মাধ্যমে সাইকেল চালানো, সাঁতার কাটা, টাইপ করা, হারমোনিয়াম বাজানো, যেগুলো মানে অভ্যাস করতে হয়, সেগুলি হচ্ছে কি না যে অর্জিত প্রতিবর্তিত ক্রিয়া। নেক্সট চলো, তো এই ছিল আজকে স্নায়ুতন্ত্রের দু নম্বর ক্লাস। ক্লাসটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তো এর বাইরে কিন্তু কিছু পড়বে না, জাস্ট তো স্লাইডগুলো একটু স্ক্রিনশট নিয়ে পড়ে নেবে, আশা করছি এর মধ্যেই তোমরা কোশ্চেন কমন পাবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। পরের ভিডিওতে আমাদের ক্লাস থাকবে জ্ঞানেন্দ্রিয়, অর্থাৎ যে পঞ্চ ইন্দ্রিয় আছে সেই ইন্দ্রিয় নিয়ে ক্লাস থাকবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।